পৃথিবীর সব সম্পর্কগুলো অনেক সুন্দর, তার মধ্যে একটা খুবই মায়ায় ভরা ভালোবাসায় ভরা সম্পর্ক হচ্ছে বোনের সম্পর্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দোকানটা দেখে বুঝতেই পারছেন আমরা কোনো টয় শপে চলে এসেছি। হ্যাঁ, Ramisa Rumaisa তাদের দুইটা কাজিন সিস্টারের জন্য কিছু কিনতে চলে এসেছে। যেহেতু তাদের এক্সাম চলছে তাই এক ফাঁকে আমরা তাড়াতাড়ি চলে আসলাম একটা টয় শপে। এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু খেলনা পাওয়া যায়। তো Ramisa Rumaisa তাদের বোনের জন্য এই কিবোর্ডটা সিলেক্ট করলো, যাতে তারা তাদের দুই ছোট দুই বোন দুজন মিলে এটা বাজাতে পারে। একজন বাজাবে আর একজন এখানে একটা মাইক্রোফোন রয়েছে, সেটা দিয়ে গান গাইবে। আর ওরা যেহেতু এখন ট্রেন্ড চলছে লাবুবু পুতুল, আর লাবুবু পুতুল হয়তো বা ওদের দুই বোন পছন্দ করবে, সেই জন্য ওরা দুইটা লাবুবু পুতুলও ওদের জন্য কিনেছিল। আর ওরা নিজের হাতে এই কার্ডটা মেড করেছে এবং লিখেছে। যেহেতু পরীক্ষা চলছে তাই আরও কিছু করার ইচ্ছা ছিল, করতে পারেনি। তারপরে তো আমরা চলে গিয়েছিলাম তাদের সেই ছোট্ট দুই বোনের বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে। মাশাআল্লাহ, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।